ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের জ্যামিতি নিয়ে আলোচনা করব। আমি সাথে আছি হুমায়ুন কবির, সহকারী শিক্ষক, APBN public school and college, Bogura. তো চলো প্রিয় ছোট্ট বন্ধুরা, আজকে জ্যামিতি নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আমরা দেখব জ্যামিতি শব্দের অর্থ কী। জ্যা শব্দের অর্থ ভূমি এবং মিতি শব্দের অর্থ পরিমাপ, অর্থাৎ জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ। তাহলে আমরা বলতে পারি জ্যামিতি বলতে কি বোঝো? গণিত শাস্ত্রের যে শাখায় ভূমির পরিমাপ প্রণালী সম্পর্কে আলোচনা করা হয় তাকে জ্যামিতি বলে। দেখো, চিত্রসহ বিন্দুর সংজ্ঞা দিতে যদি বলা হয়, আমরা এভাবে সংজ্ঞা দিতে পারি, যার কোনো দৈর্ঘ্য, প্রস্থ, বেধ কিছুই নেই, শুধুমাত্র কি আছে, অবস্থান আছে, তাকে আমরা বিন্দু বলি। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ এ কিন্তু একটি বিন্দু। আমরা এভাবে নিচে লিখে দিব, চিত্রে এ একটি বিন্দু। চিত্রসহ এখানে মধ্যবিন্দুর সংজ্ঞা দিতে বলা হয়েছে। দেখো, মধ্যবিন্দু কি? একটি সরলরেখার মাঝখানে যে বিন্দু অবস্থান করে তাকে কিন্তু মধ্যবিন্দু বলে। তোমরা দেখতে পাচ্ছ এবি একটি সরলরেখা, এই এবি রেখার মধ্যবিন্দু হলো ও। এরপরে দেখো সমরেখ বিন্দু। যেসব বিন্দু একই রেখার উপর অবস্থিত তাদেরকে কিন্তু আমরা সমরেখ বিন্দু বলি। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ এবি একটি রেখা, এই রেখার উপর PQRS এই চারটি মধ্যবিন্দুই কিন্তু সমরেখ বিন্দু, একই রেখার উপর অবস্থান করছে বলে এটাকে বলা হবে সমরেখ বিন্দু। এরপর আমরা দেখব রেখা। বিন্দু চলার পথকে কি বলা হয়? রেখা বলা হয়, যা উভয় দিকে কিন্তু চলমান। তাহলে আমরা চিত্রে পেলাম এবি একটি রেখা। রেখাংশ কি? রেখাংশ রেখার একটি নির্দিষ্ট অংশ যার দুটি প্রান্তবিন্দু স্থির, তাকে আমরা রেখাংশ বলি। চিত্রে এবি রেখার পি এবং কিউ একটি রেখাংশ। এরপর আমরা দেখব চিত্রসহ সরলরেখার সংজ্ঞা। সরলরেখা, যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে না তাকে কিন্তু আমরা সরলরেখা বলি। যেমন তোমরা চিত্রে দেখতে পাচ্ছ এবি একটি সরলরেখা। এরপর আমরা দেখব বক্ররেখার সংজ্ঞা। যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে তাকে আমরা বলি বক্ররেখা। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ এবি একটি বক্ররেখা।
এ পর্যায়ে আমরা দেখব চিত্রসহ তির্যক রেখার সংজ্ঞা। তির্যক রেখা একটি সরলরেখার ওপর অপর একটি সরলরেখা বাঁকাভাবে অবস্থান করলে তাকে আমরা বলি তির্যক রেখা। তোমরা দেখতে পাচ্ছ এবি রেখার ওপর সিডি কিন্তু একটা তির্যক রেখা। রেখার সংজ্ঞা। সমান্তরাল সরলরেখা যদি একই সমতলে অবস্থিত দুই বা ততোধিক সরলরেখা চলার যদি একটি নির্দিষ্ট সমান দূরত্ব বজায় রেখে অবস্থান করে তবে তাদেরকে পরস্পর সমান্তরাল সরলরেখা বলে। আমি আবারও বলি, যদি একই সমতলে অবস্থিত দুই বা ততোধিক সরলরেখা চলার যদি একটি নির্দিষ্ট সমান দূরত্ব বজায় রেখে অবস্থান করে তবে তাদেরকে পরস্পর সমান্তরাল সরলরেখা বলে। যেমন এবি এবং সিডি দুইটাই কিন্তু একটা সমান্তরাল সরলরেখা। চিত্রসহ রশ্মির সংজ্ঞা দাও। যার একটি প্রান্তবিন্দু স্থির কিন্তু অপর প্রান্তবিন্দু চলমান তাকে রশ্মি বলে। যেমন চিত্রে পিকু একটি রশ্মি। চিত্রসহ লম্বের সংজ্ঞা দাও। একটি সরলরেখার ওপর আরেকটি সরলরেখা খাড়াভাবে দণ্ডায়মান হলে যদি সেখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয় তবে ওই দণ্ডায়মান সরলরেখাকে আমরা লম্ব বলি। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ সিডি লম্ব রেখা কিন্তু এবি রেখার ওপর লম্ব, অর্থাৎ এবি রেখার ওপর সিডি একটি 90 ডিগ্রি কিন্তু লম্ব বলা হয়েছে। যে সকল বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও বেধ বা উচ্চতা আছে তাদেরকে আমরা ঘনবস্তু বলি। যেমন তোমরা চিত্রে দেখতে পাচ্ছ টেবিল, অর্থাৎ টেবিল একটি ঘনবস্তু। চিত্রসহ তলের সংজ্ঞা দিতে বলা হয়েছে। বস্তুর অপরিভাগ বা পিঠকেই তল বলে। তলে শুধু দৈর্ঘ্য ও প্রস্থ আছে, উচ্চতা নেই। যেমন বাক্সের উপরিভাগ একটি তল। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ যে বাক্সের উপরিভাগ একটি তল। চিত্রসহ বক্রতলের সংজ্ঞা দিতে বলা হয়েছে। বক্রতল যে তল সমান নয়, কোথাও উঁচু কোথাও নিচু, সেই তলকে আমরা বক্রতল বলি। যেমন বল, ডিম ইত্যাদি। তোমরা চিত্রে একটা ডিম দেখতে পাচ্ছ, এটা একটা বক্রতল। চিত্রসহ সমতলের সংজ্ঞা দিতে বলা হয়েছে। যে তল মসৃণ ও সমান, কোথাও উঁচু নিচু নেই, সেই তলকে কিন্তু আমরা সমতল বলি। যেমন টেবিল, বই ইত্যাদি। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ টেবিল, টেবিল একটি সমতল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।